হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনারা যারা ঢাকা বোর্ড বোর্ডে বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের জন্য আমরা বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র সমাধান নিয়ে আসলাম। তো চলুন আমরা প্রশ্নপত্র সমাধান শুরু করি এবং আপনি কতগুলো সঠিক উত্তর করতে পেরেছেন সেটা কিন্তু আপনি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়েবেন, আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। এবং মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা প্রশ্নপত্র সমাধান দেখি। এখানে কিন্তু প্রথমে বলা হয়েছে কি জ ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লিখতে বলা হয়েছে আপনাকে, অথবা আপনার যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ সহ লিখো। যেমন উচ্চারণ লিখতে বলা হয়েছে নদী এর উচ্চারণ নদী, নদী অবিনাশী, অবিনাশী এর উচ্চারণ। এরপর বলা হয়েছে প্রভাত, প্রভাত উচ্চারণ, পক্ষ, বিশেষজ্ঞ, এবার কি প্র এবং প্রতাত্ত, প্রতত্ত্ব, প্রতত্ত্বতা, প্রতত্ত্বতা, প্রতাততা। এরপর বলা হয়েছে সংবাদ, সংবাদপত্র, সংবাদপত্র বলা হয়েছে। এরপর আবৃত্তি, আবৃত্তি বিষয় বলা হয়েছে। দুই নম্বরে আসছে কি বাংলা একাডেমির প্রমিত প্রণীত প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখতে বলা হয়েছে, অথবা যে কোনো পাঁচটি শব্দের বানানের শুদ্ধ করে লিখতে বলা হয়েছে। যেমন ক্ষতিগ্রস্ত, ক্ষয় তয় দিকার হবে কিন্তু ক্ষতিগ্রস্ত বানানে। এখানে কিন্তু সূচিপত্র, সয়দুগ চ রসিকার কিন্তু হবে সূচিপত্র বানানে। বুদ্ধিজীবী, জয় দিকার ও বয় দিকার বুদ্ধিজীবী, শাশুড়ি, সয়কার সয় সয়াকার সয়রসিকার সয় রসিকার কিন্তু শাশুড়ি। উপযুক্ত, উপ বা বলছে কিনা উপ উপরোক্ত, উপরি উপরিউক্ত, উপরিউক্ত, উপরোক্তের কিন্তু সঠিক বানান কিন্তু বলা এরকম বলছে উপরিউক্ত বা উপযুক্ত, দুটোই যে কোনোটাই কিন্তু লিখলে হবে সঠিক। দুরবস্থা, অপেক্ষামান মূর্ধন্য হবে এখানে। স্বত্বাধিকারী, সত্ত্বাধিকারী, সত্য তয় বফালাক সত্ত্বাধিকারী কিন্তু। এরপর নিচের শব্দগুলো থেকে আপনাকে কিন্তু যে মানে ব্যাকরণের কোন কোন রেখায় নিম্নরেখার শব্দগুলো ব্যাকরণের কোন শ্রেণীতে পড়ে সেটাই কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে। যেমন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, কবেকার এখানে হলো কি, কবেকার হলো কি বিশেষণ। বিপন্ন মানবতার পাশে আমাদের দাঁড়ানো উচিত, পাশে হলো অনুসর্গ। বিপন্ন এখানে তিন নাম্বার সি কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা, এখানে কর্ষিত হলো কি বিশেষণ। হায় হায় ওর এখন কি হবে, হায় হায় হলো কি আবেগ বোঝানো হয়েছে। আকাশে বিদ্যুৎ চমকায়, চমকায় মিন্স ক্রিয়া।
গাড়িটা বেশ জোরে চলছে, বেশ এখানে ক্রিয়া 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 মূলত বেশ শব্দটা আসলে মূলত ক্রিয়া, ক্রিয়াটাই বেটার হবে। আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, মুক্তিযুদ্ধ বিশেষ্য, ফেলে দিল রাত্রে গাথা সেউতি ফুলের মালা। এখানে ফেলে দিল মানে কি যৌগিক ক্রিয়া বোঝানো হয়েছে, এটা মূলত যৌগিক ক্রিয়া, ব্যাকরণের যৌগিক ক্রিয়াতে আসলে এটা পড়ে। এরপর চার নম্বর আপনাদের এখানে আসছে যে কোনো ব্যাস বাক্য করতে বলা হয়েছে, যেমন নরাধম, নর মধ্য অধম, সপ্তমী তৎপুরুষ সমাস, দুধে ভাতে, দুধেও ভাতে অলুক দ্বন্দ্ব, গজানন, গজ অনঞ্জার, এটা কিন্তু কি ব্যাধিকরণ বহুব্রীহি সমাস, তপবন, তপের নিমিত্তে বন মূলত তৎপুরুষ সমাস, চৌরাস্তা চার রাস্তার সমাহার, এটা কিন্তু দ্বিগু সমাস, উদ্বেল, উদ্বেল মানে কি বেলাতে অতিক্রান্ত, বেলাকে অতিক্রান্ত অব্যয়ীভাব সমাস, লোকান্তর অন্য লোক নিত্য সমাস। এরপর আসছে কিন্তু কি কালঘুম, কালঘুম হলো কি কালঘুম মূলত কি রূপক কর্মধারায় সমাস। নিচের শব্দগুলোকে কিন্তু আপনাকে যে কোনো সঠিক করে বলা লিখতে বলা হয়েছে না, এখানে কিন্তু মানে আপনাকে অন্য বন্ধনী নির্দেশক অনুসারে যে কোনো বাক্যের রূপ অন্য বাক্যে রূপান্তর করতে বলা হয়েছে। এখানে যেমন নেতিবাচক, ধনীর কন্যা তার অপছন্দ, ধনীর কন্যা তার পছন্দ নয়, নেতিবাচক বলা হয়েছে। বিস্ময়বোধক, সত্যি সেলুকার এদেশ বড় বিচিত্র, সত্যি সেলুকার কি বিচিত্র এদেশ, নেতিবাচক। বিস্ময়বোধক এটা দেখলাম আমরা। এবং আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, যৌগিক, আমি বহু কষ্টে করেছি ফলে শিক্ষা লাভ করেছি। এরপর হলো চার নম্বরে কেউ কিছু বলে না, অস্থি অস্থিবাচক শব্দে সবাই চুপ করে রইল, অস্থিবাচক শব্দ হিসাবে এখনও আশা ছাড়ি নাই, এখনও আশা, এটাকে আপনাকে বলা হয়েছে এখনও আশা ছাড়ি নাই কিন্তু মাস্তুতকে ছাড়িয়াছি, এটাকে এটাকে মাতুলকে মাতুলকে ছাড়িয়াছি, এটাকে আপনাকে সরল বাক্যে কনভার্ট করতে বলা হয়েছে। এখনও আশা না ছাড়লেও মাতুলকে ছাড়িয়াছি। এরপর চার নম্বর বলা হয়েছে তিনি অত্যন্ত দরিদ্র কিন্তু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ, এটাকে জটিল বাক্য করতে বলা হয়েছে। যদিও তিনি দরিদ্র তবুও তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। প্রশ্নবোধক বাক্যে বলা হয়েছে এটাকে এমন করা ঠিক হয়নি, প্রশ্নবোধক বাক্যে আপনাকে কনভার্ট করতে বলা হয়েছে। এখানে কিন্তু এমন করা ঠিক হয়েছে কি প্রশ্নবোধক। নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে, নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাও। বাক্যকে আপনাকে যে কোনো পাঁচটা বাক্যকে আপনাকে কিন্তু শুদ্ধ করে লিখতে বলা হয়েছে।
তার বিদ্রোহী আত্মার বিরুদ্ধে কামনা করছি। এখানে কি তার বিদেহ, নট বিদ্রোহী, বিদেহ আত্মার বিরুদ্ধে কামনা করছি। অপহরণ ব্যবসায়ীকে এখনও উদ্ধার করা যায়নি। অপহরণ নাকি অপ অপহৃত, অপহৃত অপহৃত ব্যবসায়ীকে এখনও উদ্ধার করা যায়নি। গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্ম প্রচারণা করেন, বুদ্ধ ধর্ম প্রচারণা করেন গৌতম বুদ্ধ। এখানে এটাকে যদি আমরা সঠিক করে লিখি তাহলে হবে কি গৌতম বুদ্ধ বৌদ্ধ বৌদ্ধ ধর্ম প্রচারণ করেন। সড়ক দুর্ঘটনায় আহত ছাত্রটি বেঁচে আছে। সড়ক দুর্ঘটনায় আহত ছাত্রটি বেঁচে আছে। এখানে কিন্তু সড়ক দুর্ঘটনায় আহত ছাত্রটি। মাস্ক পরুন সুস্থ থাকুন। এখানে কিন্তু আমরা যদি দেখি তাহলে মাস্ক পরুন ও সুস্থ থাকুন সঠিক উত্তর লেখে। এবং ঝড় বৃষ্টির কারণে ব্যাপক ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টির কারণে ব্যাপক ব্যাপক ঝড় বৃষ্টির কারণে কি ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যাপক এখানে হবে না। আগামীকাল শপথ নেবেন সংসদ সংসদরা, আগামীকাল শপথ নেবেন সংসদরা। এবং অবশ্য আবশ্যকীয় আবশ্যকীয় দ্রব্যাদির সঙ্গে আনবেন, আবশ্যকীয় দ্রব্যাদি দ্রব্যাদি সঙ্গে আনবেন। কিছু কিছু শব্দ আছে যেগুলো কিন্তু সঠিক উত্তরে দেওয়া আছে, বা কিছু কিছু হয়তো অল্প কিছু আপনাকে পরিবর্তন, যেমন আবশ্যকীয়, এখানে কিন্তু আবশ্যক দ্রব্যাদি নিয়ে আসবেন। এবং এবং আগামীকাল শপথ শপথ নেবেন সংসদরা, এখানে কিন্তু আপনাকে আপনাকে এখানে বানানে কিন্তু একটু ভুল আছে। এবং সংসদ সাংসদরা, আপনাকে বানানটা অবশ্যই খেয়াল করতে হবে। তো এখানে কিন্তু চার নম্বরে আমরা দেখলাম, ও চার নম্বরটা আমরা ছয় নম্বরে দেখলাম। এরপর কিন্তু খ নম্বরে কিছু আছে, এখানে কিন্তু আপনাদেরকে খ নম্বরে এখানে যে শুদ্ধ অনুচ্ছেদটাকে আপনাকে শুদ্ধ করে লিখতে বলা হয়েছে যে এতধারা এতধারা এই কলেজে, এতধারা এই কলেজ না হবে কি এ কলেজে সকল সকল কিন্তু সকল শিক্ষার্থী মানে সকল শিক্ষার্থী ও শিক্ষক, শিক্ষার্থী ও শিক্ষকগণ হবে না, শিক্ষক ও কর্মচারীকে কর্মচারীকে জানানো হচ্ছে যে এখানে মানে কি আপনি জানানো হচ্ছে যে যে মে দিবস, জানানো হচ্ছে মে দিবস উপলক্ষে আগামী পহেলা মে আগামী পহেলা মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে কলেজের সকল সকল শ্রেণীর কার্যক্রম বন্ধ থাকবে, থাকিবে না থাকবে। এবং বলছি আগামী দোসরা মে, আসছে দোসরা মে দুই মে না, আগামী দোসরা মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে কলেজের পূর্বের ন্যায় যথারীতিভাবে চলিবে। এখানে কিন্তু বলা হয় যে কলেজ কলেজ আগের মতো যথারীতি চলবে, নট এখানে কি পূর্বের ন্যায় হবে না। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আছে পরিভাষিক শব্দ বলা হয় যেমন আর্কিটেকচার, আর্কিটেকচার স্থাপত্য, ব্যাকটেরিয়া, জীবাণু, ডিপ্লোম্যাসি, কূটনৈতিক এবং গ্যালাক্সি, ছায়াপথ, লুক লুক আপ কি হাজত, লুক আপ হাজত, ওথ শপথ, এরপরে এখানে কি আছে কুল অফ সন্ধ্যা আইন, এক্সপার্টিস বিশেষজ্ঞ, হোস্টেজ, জিম্মি, মনার্কি রাজতন্ত্র, এবং কি পাবলিক ওপিনিয়ন জনমত, রিফিউজ এবং কি রিফর্ম, রিফর্ম, রিফর্ম মানে কি রিফর্ম, সংকরণ, সেশন, অধিবেশন, ওয়ার ক্রাইম যুদ্ধ অপরাধ। তো এই ছিল আপনাদের আসলে ঢাকা বোর্ডে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে আপনাদের প্রশ্নপত্রের ফুল সমাধান। তো আপনারা দেখে নিতে পারেন যে আপনারা কতগুলো সঠিক করতে পেরেছেন। তো ধন্যবাদ আপনাদেরকে।